আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Urban life with family blog page and channel থেকে সবাইকে welcome করছি। আমি আপনাদের সাথে আছি সুরাইয়া সুলতানা স্মৃতি। আজকে আমি এমন একটা রান্না শেয়ার করব যেটা আসলে ভাজি করলে রান্না টাইপের হয়ে যায়। যদিও আমি ভাজি শেয়ার করতে চেয়েছিলাম, তাই রান্নার কথাই বলে ফেললাম। তাহলে চলুন কি সেই রান্নাটা যেটা ভাজি করতে গেলে রান্না টাইপের হয়ে যায়। তো আমি হচ্ছে কিচেনে চলে এলাম। কিচেনে আসার পরে তেল গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বরাবরের মতো মশলা উপকরণগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, জিরা, ধনিয়া পাউডার, মরিচ, তারপরে হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম। চাইলে এখানে আদা বাটা দিতে পারেন এই তরকারিতে। তরকারিটা কি এখনও সেটা ইন্টারেস্টিং থেকে গেল, দেখতে থাকুন। এই তরকারি আমি যতদিনই ট্রাই করেছি আমার লাইফে কখনোই আমি এটা ভাজি টাইপের করতে পারিনি। এটা রান্না টাইপের হয়ে যায়, এটা ঝোল বের হয়ে যায়, মানে পানি বের হয়ে ঝোল হয়ে যায় আর কি। শুরুতে পানি বের হয় তরকারি থেকে, লাস্টের দিকে এটা হয় ঝোল। যাই হোক, কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝাল খুব একটা বেশি দিব না, মিডিয়াম ঝালে থাকবে। দেখতে পাচ্ছেন মরিচ পাউডারও আজকে কিন্তু কম দিয়েছি, যেহেতু তরকারির পরিমাণটা কম, হাফ কেজি এখানে। তো সেই তরকারিটা কি বা সেই সবজিটা কি আপনারা কি আইডিয়া করতে পেরেছেন? আচ্ছা বলে ফেলি, সেটা হচ্ছে ধুন্দুল। এই ধুন্দুলকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে তরই, আমরা কিন্তু তরই বলে এটাকে চিনি, বা বইয়ের ভাষায় আমরা এটাকে ধুন্দুল বলে থাকি। এই একটা তরকারি আমার জামাই খুবই পছন্দ করেন, কিন্তু এই তরকারিটা কখনো ভাজি টাইপের আমি করতে পারি না, এটা আমার রান্না টাইপের হয়ে যায়। এই যে কিছুক্ষণ পরে ঢেকে দিলে দেখবেন অবস্থা, পানি বের হয়ে যাবে কিছুক্ষণ পরে। তারপরে সে এটা অনেক লাইক করে। কখনো চিংড়ি মাছ দিয়ে এভাবে করে দিই, কখনো মশলা দিয়ে করে দিই। আজকে মশলা দিয়ে খাবে বলছে, তাই মশলা দিয়ে করে দিচ্ছি। তো আমারও খুব মানে ইন্টারেস্টিং লাগে যেটা থেকে কিভাবে পানি বেরো, আমি তো কোনো পানি ব্যবহার করিনি, এরপরও পানি বের হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে পানিটা এখন ঝোল হয়ে যাচ্ছে। তো আর এটা হচ্ছে ওর অনেক বেশি ফেভারিট একটা সবজি বা ফেভারিট একটা তরকারি। অনেক সবজির মধ্যে, হরেক রকম সবজির মধ্যে, তরকারির মধ্যে এটা হচ্ছে তার অনেক বেশি ফেভারিট। এটা আপনি যদি মশলা দিয়ে করে দেন সে খেতে পারবে, আবার চিংড়ি মাছ দিয়ে করে দিলেও খেতে পারবে, মানে যেভাবে করে দেন না কেন এটা অনেক বেশি ফেভারিট। যে কোনো মাছ দিয়ে করে দেন না কেন মাছ সে স্কিপ করবে, কিন্তু এই সবজিটা খাবেই খাবে। তো যাই হোক, আর ইন্টারেস্টিং আপনাদের কাছে মনে হচ্ছে কিনা জানি না, আমার কাছে মনে হয় যে আমি এটা কেন ভাজি টাইপের করতে পারি না। এনিওয়েজ, এটা এখন আমি ঢেকে দিব, কিছুক্ষণ পরে ধনিয়া পাতা দিয়ে দিব, এরপরে নামিয়ে ফেলবো, তারপরে ঝটপট ওকে দিয়ে দিব, লাঞ্চ বক্স রেডি করব, তখন দিয়ে দিব। তো হচ্ছে ধনিয়া পাতা অলরেডি দেওয়া শেষ। ধনিয়া পাতাগুলো ভালো করে আমি মিক্সওয়েল করে নিচ্ছি, তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি যাতে স্মেলটা ভালো আসে, ফ্লেভারটা ভালো আসে। আর খুবই খুবই কম উপকরণ দিয়ে অল্প সময় দশ পনেরো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু এই ধুন্দুলটা হয়ে যায়, মানে এই তরকারিটা ভাজি থেকে রান্না টাইপের হয়ে যায়।
যাই হোক, তো এখানে একটু পিঙ্ক সল্ট দিয়ে দিচ্ছি একটু বেশি টেস্ট বাড়ানোর জন্যে। মানে আমি খেয়ে দেখলাম এতটা টেস্ট মনে হচ্ছে না, তাই আমি একটু পিঙ্ক সল্ট ব্যবহার করলাম। পিঙ্ক সল্ট দেওয়ার পরে একটু খেয়ে, মানে ঝোলটা একটু খেয়ে দেখলাম, না এবার ঠিক আছে, খাওয়া যাবে, খাওয়ার যোগ্য হয়েছে। কিন্তু আফসোস থেকে যায় এই তরকারিটাকে কেন ভাজি টাইপের করতে পারি না। আপনাদের যদি কোনো টেকনিক জানা থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমি যতদিন এটা করেছি ভাজি করব সেটা রান্না টাইপের হয়ে যায়। এরপর অবশ্য আমার জামাই কিছু বলে না যে ওর কাছে নাকি ভালো লাগে। অলরেডি আমি ওর জন্য নিয়ে নিচ্ছি, যতটুকুকে দিব, আমার জন্য একটু রেখে দিব, বাচ্চারা তো এই সবজি খাবে না। তো হচ্ছে এখানে আজকে ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।